নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। এখন আমি তোমাদের বলবো ৬৬তম ছিন্নপত্রের গল্প, অর্থাৎ কবিগুরুর ৬৬তম ছিন্নপত্র, যে পত্র তিনি লিখেছেন নাটোর। লেখার সময় ২রা ডিসেম্বর ১৮৯২। কাল মর ওখানে গিয়েছিলুম। বিকেলে সকলে মিলে বেড়াতে গেলুম। দুই ধারে মাঠের মাঝখান দিয়ে রাস্তাটা আমার বেশ ভালো লেগেছিল। বাংলাদেশের হু হু জনহীন মাঠ এবং তার প্রান্তবর্তী গাছপালার মধ্যে সূর্যাস্ত কি একটি বিশাল শান্তি এবং কোমল করুণা। আমাদের এই আপনাদের পৃথিবীর সঙ্গে আর ওই বহু দূরবর্তী আকাশের সঙ্গে কি একটি স্নেহভার বিনত মৌন ম্লান মিলন। অন্তরের মধ্যে যে একটি প্রকাণ্ড চির বিরহ বিষাদ আছে, সে এই সন্ধ্যাবেলাকার পরিত্যক্তা পৃথিবীর উপরে কি একটি উদাস আলোকে আপনাকে ঈষৎ প্রকাশ করে দেয়। সমস্ত জলে স্থলে আকাশে কি একটি ভাষা পরিপূর্ণ নীরবতা। অনেকক্ষণ চুপ করে অনিমেষ নেত্রে চেয়ে দেখতে দেখতে মনে হয়, যদি এই চরাচর ব্যাপ্ত নীরবতা আপনাকে আর ধারণ করতে না পারে, সহসা তার অনাদি ভাষা যদি বিদীর্ণ হয়ে প্রকাশ পায়, তাহলে কি একটা গভীর গম্ভীর শান্ত সুন্দর সকরুণ সঙ্গীত পৃথিবী থেকে নক্ষত্রলোক পর্যন্ত বেজে ওঠে। আসলে তাই হচ্ছে। আমরা একটু নিবিষ্ট চিত্তে স্থির হয়ে চেষ্টা করলে জগতের সমস্ত সম্মিলিত আলোক এবং বর্ণের বৃহৎ হারমোনিকে মনে মনে একটি বিপুল সঙ্গীতে তর্জমা করে নিতে পারি। এই জগৎব্যাপী দৃশ্যপ্রবাহের অবিশ্রাম কম্পনধ্বনিকে কেবল একবার চোখ বুজে মনের কান দিয়ে শুনতে হয়। কিন্তু আমি এই সূর্যোদয় এবং সূর্যাস্তের কথা কতবার লিখব? নিত্য নতুন করে অনুভব করা যায়, কিন্তু নিত্য নতুন করে প্রকাশ কি করে করি? খুব সুন্দর একটা ছিন্নপত্র পাঠ করলাম। প্রকৃতিপ্রেমিক কবি প্রকৃতিকে কত রূপে ধরেছেন, কত সুন্দর তার রূপ বর্ণনা করেছেন। সত্যি যদি ছিন্নপত্র না পাঠ করতাম, যদি ছিন্নপত্রের সন্ধান না পেতাম, তাহলে কি আমরা এগুলো কোনোদিন কোনো জায়গা থেকে পেতাম? সত্যি কথাই, যত পড়ছি, যত শুনছি, তত কবিগুরুকে জানছি, জানছি আমাদের এই প্রকৃতিকে, আমাদের সুন্দর পৃথিবীকে। মরিতে চাই না আমি সুন্দর ভুবনে, সবাকার মাঝে আমি বাঁচিবারে চাই। কবির কথায় কবিকে শ্রদ্ধাঞ্জলি অর্পণ করলাম। সত্যি কথা, শেষ পর্যন্ত এই কথাই মনে পড়ে গেল। আমার ৬৬তম ছিন্নপত্র আমার বন্ধুদের কেমন লাগলো জানাবে। যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে এসে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং নতুন পুরানো সব বন্ধুর কাছেই আমার একান্ত অনুরোধ, আমার চ্যানেলের বেল আইকনটা অন করে রাখবে, তাহলে আমার পাঠানো সমস্ত প্রোগ্রাম খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন গল্প নিয়ে, নতুন ভিডিও নিয়ে, নতুন ছিন্নপত্র নিয়ে আমি তোমাদের কাছে উপস্থিত হব। নমস্কার বন্ধু, বিদায়।